আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে এমন একটি কনফিগার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে কনফিগারটি ইতিমধ্যে হিট, এবং এই হিট কনফিগারটি হিট হওয়ার পিছনে কারণ প্রসেসর Ryzen five চৌত্রিশশো জি প্রসেসরটি, যার প্রাইস ছিল এগারো বারো হাজার টাকা, সে প্রাইসটি যখন সাত হাজার টাকার আশেপাশে চলে আসবে তখন কিন্তু এই প্রসেসরটি নেওয়ার জন্য অনেক অনেক বেশি আগ্রহ আপনারা প্রকাশ করবেন, এটি স্বাভাবিক। এই প্রসেসর দিয়ে কিন্তু বর্তমান সময়ে যাদের বাজেট বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা, তারা সবচেয়ে বেশি পিসি বিল্ড করছে, because প্রসেসরটির যে ফিচার্স আর প্রসেসরটির যে দাম, দাম অনুসারে ফিচার্সটি বেশি পাওয়া যায়। এই প্রসেসরটির সাথে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সেই মাদারবোর্ডটি এমএসআই ব্র্যান্ডের একটি মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা খেয়াল করে থাকেন যে আমাদের sell tech থেকে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে কিন্তু সবসময় ভিডিও করা হয়। আমরা যখন সবাই অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে ভিডিও করছে আমরা করেছি, যখন সবাই আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে ভিডিও করেছে আমরা তখনও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে ভিডিও করেছি। কারণটা কি, যখন আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়ে ভিডিও করা হয় ছোটোখাটো প্রবলেমে তারা ওয়ারেন্টি দেয় না, বাট অফিসিয়াল প্রোডাক্টে ছোটোখাটো প্রবলেম যেগুলো ওয়ারেন্টির যোগ্য না তখনও কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকে। সো অফিসিয়াল প্রোডাক্টগুলো ক্রয় করলে দেখা যায় নির্দিষ্ট সময় যে ওয়ারেন্টি দেওয়া থাকে সে সময় ওয়ারেন্টি পাওয়ার একটি নিশ্চয়তা থাকে। কারণ এই যে আজকের যে প্যাকেজটি আমরা সাজিয়েছি চব্বিশ হাজার টাকা, এখানে যদি আপনাকে বলি ভাই প্যাকেজটি আপনি বিশ হাজার টাকায় নেবেন বাট ওয়ারেন্টি দেবো সাত দিন, আপনি কিন্তু তখন প্যাকেজটি নেবেন না। কারণ আপনার কাছে এই মাদারবোর্ডে যে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে তার একটি ভ্যালু আছে। ভিউয়ার্স, মাদারবোর্ড প্রসেসর, মাদারবোর্ড অফিসিয়ালগুলোর প্রাইস হলো সাত হাজার আটশো টাকা। যে র্যামটি আপনারা দেখছেন দুই হাজার তিনশো টাকা মূল্যর, এটা একটি কিংসম্যানের হোয়াইট হোয়াইট র্যাম, যার এমআরপি প্রাইস আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, product life time replacement warranty আছে। ভিউয়ার্স, আমরা একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি যার প্রাইস অ্যারাউন্ড সতেরোশো টাকা। কিংস প্যাক ব্র্যান্ডের এনভিএমই, not SSD. এসএসডির প্রাইস অ্যারাউন্ড চোদ্দোশো টাকা মতো, বা তিনশো টাকা বেশি হলেও রিড রাইট স্পিড কিছুটা বেশি পাওয়া যায়। এসএসডির তুলনায় প্রায় তিন চার গুণ স্পিড বেশি পাওয়া যায়, আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই। আর এখানে আমরা যে ক্যাসিংটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং, ডার্ক ব্রিজ। এই ক্যাসিংটির সামনে দুটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, পাশে টেম্পার্ড গ্লাস আছে এবং দুইশো তিরিশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই আছে, যে পাওয়ার সাপ্লাই আবার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আবার ছোট ক্যাসিংয়ে অনেক সময় দেখা যায় ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার দেওয়া থাকে না, বাট এই ক্যাসিংটিতে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও আছে। অর্থাৎ একটি ক্যাসিংয়ের যে কম্পোনেন্টগুলো থাকা প্রয়োজন সবগুলো কিন্তু এই কনফিগারেশন আছে। আর ব্যাক সাইডে দেখা যায় যে কেবল ম্যানেজমেন্টের জন্য কিন্তু স্পেস তারা দিয়েছে। সো পাওয়ার সাপ্লাই সহ ক্যাসিংটির প্রাইস অ্যারাউন্ড সাঁত্রিশশো টাকা। আর কিবোর্ড মাউসটি আমরা রেখেছি আর জিবি হোয়াইট, আর জিবি একটি কিবোর্ড মাউস রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কিবোর্ড এবং হোয়াইট কালারের মাউস, কিবোর্ড মাউস মিলিয়ে এই প্যাকেজটি আমরা রেখেছি অনলি চব্বিশ হাজার টাকা। এবং কেউ যদি এই মনিটরটি অ্যাটলাস ব্র্যান্ডের I P S panel hundred hertz twenty two inch এই মনিটরটি এই কনফিগারেশনের সাথে নিতে চান, খরচ পড়বে এক্সট্রা সাত হাজার পাঁচশো টাকা। সো আজকের পিসি বিল্ড ছিল অনলি চব্বিশ হাজার টাকায়। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমাদের শোরুমে আসতে পারেন, এসে বসে থেকে পিসিগুলো বিল্ড করে নিয়ে যেতে পারেন। শোরুমের ঠিকানা new elephant road, Subastu orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot sell tech dot com dot B D. আর ফেসবুকে sell tech লিখে সার্চ করলেই কিন্তু আমাদের ফেসবুক পেজটি আপনারা পেয়ে যাবেন। সো ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা ফিজিক্যাল বলেন, আমাদের শোরুম সকল জায়গাতেই আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।